নমস্কার, প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। আর দেখে মনে হতেই পারে না সে আমি আবার খেলায় ফিরে গেছি নাকি। খেলা মানে সেই পুতুল আছে, বল আছে, আরো বেশ কিছু জিনিস আছে, সেগুলো নিয়ে খেলতে বসে পড়েছি। না, খেলতে বসিনি, কিন্তু আজকে একটা দুর্দান্ত ভিডিও নিয়ে এসেছি, খোঁজ নিয়ে এসেছি। বাড়ির ছোট খুদে সদস্যর বয়স প্রায় 1.5 বছর হচ্ছে এবং বাড়ির বাবা মায়ের চিন্তা বাড়ছে, কারণ তারাও ভাবনা চিন্তা হচ্ছে এই খেলার মধ্যে দিয়ে যদি তাদেরকে কিছু একটু শিক্ষা দেওয়া যায়। অর্থাৎ প্লেয়িং স্কুলের খোঁজ শুরু করে দিয়েছেন আপনারা নিশ্চয়ই, কোথায় ভালো playing school আছে। domjur মাকড়দহ চত্বরে প্লেয়িং স্কুলের খোঁজ নিয়ে আপনাদের একটু মাথা ব্যথা বা চিন্তা করছেন যে কোথায় দিলে ভালো হয়। আর চিন্তা নেই, কারণ দেখুন আমি এত খেলা নিয়ে বসে আছি। হ্যাঁ, চিন্তা নেই, কারণ domjur Kidzee-র তার শুভ উদ্বোধন হয়ে গেছে মাকড়দহ চৌধুরী পাড়ায়, একদম মাকড়দহ রেল স্টেশনের সন্নিকটে। আমি তো খেলাম বাটি, মানে খেলাম বাটি বলছি আর কি, খেলা নিয়ে খেলছি। domjur Kidzee-তে এত খেলা আছে, আমি কোনটা খেলবো সেটাই ভাবছি। domjur Kidzee-র এই যে উদ্বোধনে কি কি থাকছে কি না থাকছে সমস্ত কিছু দেখবো, জানবো। চলুন দেখি। কোথাও স্লিপ, কোথাও সাইকেল বা কোথাও জাম্পিং, এবং দেওয়াল জুড়ে এই সমস্ত অ্যাওয়ারনেসের একটা ছবি। এই নিয়ে কিন্তু domjur Kidzee-র যে স্কুল সেটা ঘুরে দেখালাম। এবার আপনাদের প্রশ্ন আসতেই পারে যে মনে হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে playing school কতটা জরুরি হয়ে পড়েছে, সেই বিষয়ে আমি জানবো domjur Kidzee-র যে ম্যাডাম আছে তাদের মুখ থেকে, এবং আরও বেশ কিছু ডিটেলস আমরা নিয়ে নেবো domjur Kidzee-র অ্যাডমিশন নিয়ে, সমস্ত কিছু নিয়ে। তাহলে চলুন শুনে নিই। শুরুতে বললাম যেটা হচ্ছে domjur Kidzee, তার শুভ উদ্বোধন আজকে হয়ে গেল, এবং উদ্বোধন অনুষ্ঠানে সেটা দেখছিলাম যে কেন কিডজিতে মানুষ মানে গার্জেনরা তার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পাঠাবে, সেইটা শুনছিলাম ওখানে। আমি যে ম্যাম যিনি বলছিলেন তাকে আমি পেয়েছি। ম্যাম, ব্যাপারটা হচ্ছে এখন তো অনেক স্কুল খুলে গেছে, ব্যাপারটা হচ্ছে কিডজিতেই বা কেন পাঠাতে হবে বাচ্চাদেরকে?
অ্যাকচুয়ালি Kidzee যদি আমি ব্র্যান্ড ভ্যালুটা ছেড়েও দিই, Kidzee আমাদের Not only student, পেরেন্টসদেরও বিশেষ কিছু টিপস দেন বা শেখান, যে কারণে বাচ্চারা প্রপার গাইডেন্সটা পায়। দেখুন, একটা স্কুলে কতক্ষণ থাকে বাচ্চা, স্কুলে যতক্ষণ থাকে তার পরবর্তী যে সময়টা গার্জেনের কাছে বাচ্চা থাকে, তার পেরেন্টের কাছে, সেই সময়টা স্কুল কোনোভাবেই তাদের সাথে টাচে থাকতে পারে না। তো সেই সময়টার পেরেন্টিংটা একটা বিরাট বড় বিষয়। এটা একটা দিক যে জন্য Kidzee আজকের দিনে এতটা বড় হয়েছে। আরও একটা বিষয়, সায়েন্টিফিক ওয়েতে কিন্তু বাচ্চাদের প্রপার গাইডেন্সটা দেওয়ার চেষ্টা করা হয়। Kidzee কিন্তু সেটা এতদিন ধরে আমরা কিডজিকে জানি, এটা তো প্রথম, এরকম নয় যে এটা প্রথম একটা ব্রাঞ্চ, প্রচুর ব্রাঞ্চ রয়েছে কিডজির, সবাই কিডজির নাম জানে, নতুন করে কিডজিকে প্রমোট করার, পরিচয় করানোর কিছু নেই।
একদম আলাদা করে পরিচয় করানোর কিছু নেই।
তো Kidzee যেখানে যতগুলো ব্রাঞ্চ আছে, যত স্টুডেন্ট আছে, প্রত্যেকের শেখার প্যাটার্ন কিন্তু একটু ডিফারেন্ট। যদি কিডজির একটা বাচ্চা যাচ্ছে কোথাও বা অন্যান্য স্কুল থেকে, প্রত্যেকটা স্কুল নো ডাউট সব স্কুল খুবই ভালো, বাট যাচ্ছে, তাদের একটু প্যাটার্নে কোনো ডিফারেন্স রয়েছে, যার কারণে আজকে Kidzee কিন্তু এই জায়গায় পৌঁছেছে।
অবশ্যই।
এখন সেটা কি? সেটা হলো একটা সায়েন্টিফিক ওয়ে, যে ওয়েতে আমরা বাচ্চাকে মজা করে কিছু শেখাতে পারি। বাচ্চা একটা ইন্টারেস্ট গ্রো করে বাচ্চার মধ্যে, যে না, এখানে আমি পড়তে যাচ্ছি না শুধুমাত্র, আমারও পছন্দের কিছু করতে যাচ্ছি।
আর
আমার পছন্দের কিছু করাটা তো আমার ব্যাপার। এখানে সেখানে বাচ্চাদের মধ্যে কি থাকে, বাবা মার কি ভালো লাগলো, গার্জিয়ানের কি ভালো লাগলো, তাদের এটা ম্যাটার করে না।
একদমই সেটা নয়।
তাদের মধ্যে এটাই যে আমার কি ভালো লাগে, ওর যেটা ভালো লাগে তার মধ্যে দিয়ে কি করে education কে গ্রো করানো যায়, এটাই Kidzee শেখায়।
হ্যাঁ, আমি আরেকটা বিষয় শুনছিলাম আপনি যখন ওখানে বলছিলেন যে স্মার্টফোনের একটা এফেক্ট, এটা কি বিষয়, মানে আপনি কিভাবে, মানে কিডজিতে এটা কিভাবে করা হচ্ছে?
এক্স্যাক্টলি। দেখুন, বাচ্চারা, পেরেন্টরা করছেন কি এখন, এটা তাদের দোষ অবভিয়াসলি নয় যে তারা তাদের টাইমটাকে ম্যানেজ করার জন্য ম্যানেজমেন্ট হিসেবে এটাকে বেছে নিয়েছেন ফোনটাকে। বাচ্চাকে ফোনটা দিয়ে কিছুক্ষণ বসিয়ে দিলে বাচ্চা, হ্যাঁ তুমি খেলো এটা, হ্যাঁ একটা কিছু কালার বা কিছু দিয়ে বসালেন, ভাবলেন যে এই কালারটার মধ্যেই বাচ্চাটা সীমাবদ্ধ থাকবে, বাট সেটা তো নয়, বাচ্চা চলতে থাকবে। তো সার্চ করে করে ডিফারেন্ট গেমের মধ্যে ঢুকে যাচ্ছে, আস্তে আস্তে আরো ওর মধ্যে ঢুকে যাচ্ছে। যে সময়টা একটা বাচ্চার 1.5 থেকে মোটামুটি 6 ইয়ার্স পর্যন্ত একটা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হয়, সেই সময় আপনি যে জিনিসটাই শেখাবেন বাচ্চাকে সেইটাই তার মধ্যে রয়ে যাবে, এবং সেটাই পরবর্তীকালে সেটাকেই আপনাকে দিয়ে বাকি এনহ্যান্স করতে হবে নলেজটাকে। তো সেই জায়গায় কি ঢুকছে বাচ্চার, সেই জায়গায় ঢুকছে গেম।
তো গেমটাই ওর পুরো ব্রেনটাকে কভার করে নিচ্ছে, ও যে কোনো জিনিসের মধ্যে গেমটাকেই দেখবে। তো এটা একটা বড় এফেক্ট হয়ে যাচ্ছে আজকের দিনে। মনে হচ্ছে যে এখনো তো পড়াশোনা শুরু হয়নি, একটু খেলুক না, একটু আলাদা থাকুক, নিজের মতো থাকুক, আমি আমার কাজটা গুছিয়ে নিই, বাবা মা এটাই মনে করছেন। কিন্তু এটা যে কত বড় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে পরবর্তীকালে। তারপরে এসে হচ্ছে যে আমি ম্যাম আমার কথা শুনছে না বাচ্চা, অভিযোগগুলো শুরু হচ্ছে।
তখন এই অভিযোগগুলো আসছে।
তো সেইটা একটা বিরাট বড় প্রবলেম। তো কিভাবে ফোনটাকে ইউজ করা যায়, দেখুন গেজেট থেকে তো আমরা সরিয়ে রাখতে পারি না বাচ্চাকে। তো আজকের দিনে এই ফোন, ল্যাপটপ এগুলো ইউজ করতে না জানাটাও একটা বড় বিষয় নয়, অবশ্যই আমাদের তাদের এগুলো দিতে হবে, কিন্তু কিভাবে ইউজ করবে, এটার মিস ইউজ না করে ইউজটা কি হয় আর মিস ইউজটা কি হয়, দুটো জিনিস যদি আমরা ডিফারেন্স করতে পারি, বাচ্চাদের কাছে তুলে ধরতে পারি, তাহলেই বাচ্চারা দেখবেন অনেক বেশি স্মার্ট হয়ে উঠেছে, অনেক বেশি স্মার্ট।
একদম।
আর এই Kidzee কিন্তু এই স্মার্ট education টা প্রোভাইড করে।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সহজভাবে সুন্দর করে সকলকে জানানোর জন্য।
Thank you.
নমস্কার, আপনাদের বাচ্চা প্রি স্কুল নিয়ে চিন্তার দিন শেষ। এসে গেছে Kidzee-র নতুন শাখা Kidzee domjur। আমাদের ঠিকানা মাকড়দা চৌধুরী পাড়া, নিয়ার মাকড়দা স্টেশন। অ্যাডমিশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তাহলে শুনলাম, জানলাম, মানে আপনাদের আর চিন্তা করার কিছু নেই, কারণ প্রি স্কুলিং নিয়ে চিন্তাটা অনেক দিনেরই থাকে, অনেক জনের থাকে, অনেক দিন ধরে আছে। কারণ এই domjur মাকড়দার মধ্যে কোথায় ভালো প্রি স্কুলের ব্যাপারটা বললাম, যেটা শুরুতেও বলেছি, এটা শুনেও নিলাম, সেই জন্য একটু ডিটেলসটা পুরো বলে দিই। ম্যাডামদের মুখে শুনে নিয়েছি সমস্ত কিছু, তবুও বলে দিই যে এখানে 1.5 বছর থেকে বাচ্চাদের ভর্তি করা যাবে 5 বছর পর্যন্ত। বিভিন্ন ক্লাসরুমগুলো দেখলেন, বিভিন্ন ফেসিলিটি আছে, তাদের খেলার ছলে পড়ানোর একটা ব্যবস্থা আছে। আর অ্যাডমিশন কিভাবে হবে, হ্যাঁ, কোথায় যোগাযোগ করবেন, কত ফিস, সমস্ত কিছু জানতে এই যে স্ক্রিনে দেওয়া যে নিচে নাম্বার যেটা, সেই নাম্বারে ফোন করুন, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তাহলে আর দেরি নয়, তাড়াতাড়ি আপনার বাড়ি ছোট্ট খুদে সন্তানের জন্য প্রি স্কুলিং এর টেনশন মিটিয়ে চলে আসুন domjur Kidzee-তে তাড়াতাড়ি।